বাংলাদেশের প্রাচীন শহরগুলোর মধ্যে নীলফামারী জেলার সৈয়দপুর অন্যতম। ব্যবসা বাণিজ্য বাণিজ্যের জন্য প্রসিদ্ধ হলেও বাংলাদেশের বৃহত্তম রেল কারখানা এখানে অবস্থিত হওয়ায় সৈয়দপুর অনেকের কাছে রেলের শহর হিসেবে পরিচিতি লাভ করেছে। আঠারোশো সত্তর সালে প্রায় একশো দশ একর জমির উপর নির্মিত এই রেলওয়ে কারখানায় নাটবল্টু থেকে শুরু করে রেলওয়ের ব্রডগেজ ও মিটার গেজ লাইনের বগি মেরামত সহ সব ধরনের কাজ করা হয়। রেলওয়ে কারখানার অফিসের সামনে সবুজ চত্বরে সর্বশেষ বাহাত্তর সালে বাগেরহাট রূপসা সেকশনে ব্যবহৃত ব্রিটিশ আমলের ন্যারোগেজ ইঞ্জিন রাখা আছে। উনিশশো এক সালে ইংল্যান্ডের ভলকান কোম্পানি কর্তৃক তৈরি ইঞ্জিন ব্যতীত আরও এক কয়েকটি ইঞ্জিন সৈয়দপুর রেলওয়ে কারখানার লোকো ট্রান্সপোর্ট মিউজিয়ামে প্রদর্শনের জন্য রাখা আছে। বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে সৈয়দপুর রেলওয়ে কারখানায় শিক্ষা সফর সফরের বাস্তব জ্ঞান অর্জনের জন্য প্রচুর শিক্ষার্থীদের আগমন ঘটে। মূলত সৈয়দপুর বাংলাদেশের রংপুর বিভাগের নীলফামারী জেলার একটি শহর। প্রশাসনিকভাবে এটি বাংলাদেশের রংপুর বিভাগের তৃতীয় বৃহত্তম শহর। এটি সৈয়দপুর উপজেলার সদর দপ্তর ও জেলার প্রধান বাণিজ্যিক শহর। ভৌগোলিকভাবে এটি বাংলাদেশের উত্তরবঙ্গে খড়খড়িয়া নদীর পূর্ব তীরে সমতল এলাকাতে অবস্থিত। সৈয়দপুর নামের উৎপত্তি সম্পর্কে নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। এটা অনেক আগে থেকে জানা যায় যে ভারতের কোচবিহারের একটি সৈয়দ পরিবার এসে এই এলাকায় বসতি স্থাপন করে ইসলাম প্রচার শুরু করে। সাধারণত এই বিশ্বাস করা হয় যে এই সৈয়দ পরিবারের নামে এই সৈয়দপুর নামটি নামকরণ করা হয়েছে।
কমলাপুর রেল স্টেশন থেকে নীলসাগর এক্সপ্রেস ট্রেনে সৈয়দপুর যেতে পারবেন। আসন ভেদে ট্রেনের টিকিটের মূল্য গড়ে চারশো পঞ্চান্ন থেকে এক হাজার একচল্লিশ টাকা থেকে পড়বে। এছাড়া গাবতলী ও মহাখালী থেকে সৈয়দপুরের পথে বেশ কিছু বাস চলাচল করে। নন এসি বাসের জনপ্রতি ভাড়া লাগবে সাতশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা। আর অল্প সময় সৈয়দপুর যেতে চাইলে আকাশপথকে বেছে নিতে পারেন। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৈয়দপুর ফ্লাইট পরিচালনাকারী বিমান সংস্থার মধ্যে রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, নভো এয়ার এবং ইউএস বাংলা এয়ারলাইন্স। সৈয়দপুর থাকতে চাইলে উত্তরা ইপিজেডে অবস্থিত দিয়াজ হোটেল অ্যান্ড রিসোর্টসে যোগাযোগ করতে পারবেন, কিংবা নীলফামারী সৈয়দপুর রোডে অবস্থিত বনফুল এবাদত কিংবা এবাদত প্লাজায় অবস্থিত অবকাশ কিংবা নাভানা আবাসিক হোটেলে রাত্রি যাপন করতে পারেন। সৈয়দপুরের অতি ইতিহাস সম্পর্কে বা ইতিহাস সম্পর্কে তেমন কোনো জানা যায় না। পূর্বে এটি কামরূপ রাজ্যের অধীন ছিল। আলাউদ্দিন সৈয়দ হোসেন শাহ কামরূপ অভিযানের সময়।